হ্যালো বন্ধুরা, আজকে পিহু যখন প্রতি বছরের ন্যায় নিজের হাতে টুবাইদার প্রিয় ভ্যানিলা কেক বানাচ্ছিল, তখন ঘটে যায় একটি আশ্চর্য ঘটনা। কিভাবে যেন অত বড় বাড়ির মধ্যে থেকেও পিহুর সেই কেকের গন্ধ পৌঁছে যায় একদম ঋষি সেনের নাকে। ঋষি সেন অবাক হয়ে যায় এবং মুগ্ধ হয়ে যায় সেই কেকের গন্ধে, কারণ ঋষি সেনের খুব পছন্দ ছিল পিহুর মায়ের হাতের বানানো সেই কেক, যেটা কিনা ভ্যানিলা ফ্লেভারের। তাছাড়া পিহুও সেই ফ্লেভারের কেকই খুব পছন্দ করতো এবং পিহুর মার কাছ থেকেই সম্ভবত সেই কেক বানানোর রেসিপিটা অত ছোটো বয়সে না শিখলেও কীভাবে যেন বংশ পরম্পরায় হোক বা মায়ের একটা ব্লেসিংসেই হোক, সে ঠিক ওই রকমই সুন্দর একটি কেক বানানো শিখে যায়, যার গন্ধে এত বছর পরেও ঋষি সেনকে ঘরে থাকতে দেয় না। ঋষি সেন খুঁজতে খুঁজতে চলে আসে একদম গার্ডেনে, যেখানে কিনা পিহু টুবাইদার জন্য বার্থডে সেলিব্রেট করতে ব্যবস্থাগুলো করে রেখেছে। ব্যবস্থা যখন সেখানে করা, সমস্ত আয়োজন রেডি, পুরোপুরিভাবে গোলাপের পেটাল দিয়ে যে চারিদিকে ডেকোরেট করে, তার পাশে টুবাইদার সুন্দর করে ফটোটা রেখে মোমবাতি জ্বালিয়ে কেকটাকেও যে চাকুর সাহায্যে কাটবে সেই নাইফটাকেও সুন্দর করে সাজিয়ে একদম রেডি করে পিহু একটু সাইডে দাঁড়িয়েছিল। তো ঋষি সেন বাগানে এসেও কাউকে প্রথমে দেখতে পায়নি। তো খুঁজতে খুঁজতে যখন হঠাৎই এদিক ওদিক খুঁজতে খুঁজতে যখনই দেখতে পায় যে পাশে এভাবে রাখা রয়েছে, তো তখন সে খুব অবাক হয়ে যায়। তো খুঁজে দেখতে পায়নি যে কী ব্যাপার, কোথা থেকে কী আসছে, কারণ ওর তো একদম নলেজে নেই যে পিহুই হচ্ছে সেই স্রোতস্বিনী, পিহুর ভালো নাম স্রোতস্বিনী মিত্র। তো এইবার এখন যখন নজরে পড়ে যায়, তাহলে কি পিহুকে চিনতে পেরে যাবে টুবাইদা অর্থাৎ ঋষি সেন, যে এই পিহুই হলো তার ছোটোবেলার রিয়া বা স্রোতস্বিনী মিত্র? তো যদি তাই হয় তাহলে তো এখানেই সিরিয়ালটি শেষের দিকে পৌঁছে যাবে। তো আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই সিরিয়ালের এই পর্বটা খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন, তো তার মধ্যে আপনারা একটুখানি সাসপেন্সে থাকুন যে ঠিক কী হতে চলেছে। আমি এই খবরটি আপনাদেরকেই সবার আগে দিলাম, এবার আপনারাও আমাকে জানাবেন আমার কাছে সবার আগে এই তথ্যটা পেয়ে আপনাদের কেমন লাগছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার অনেক তথ্য অ্যাডভান্স পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। Thank you আরেকবার আপনাদের আমার পাশে এতক্ষণ ধরে থাকার জন্য, আমার কথা শোনার জন্য।